দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্রোত রয়েছে ইলিশা লঞ্চঘাটে। ঈদ স্পেশাল ট্রিপ ধরতে দ্রুত হাকিমুদ্দিন যাচ্ছে এমভি শতাব্দী বাঁধন। ঢাকা থেকে সকাল 8টা 30 মিনিটে ছেড়ে চলে আসলো দোয়েল পাখি 8। যাত্রী নামিয়ে দিয়ে চলে যাচ্ছে এমভি দোয়েল পাখি 1। দুপুর 3টায় ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 14 লঞ্চটি। মাত্র ইলিশা ঘাটে আসলো দোয়েল পাখি 10। আসসালামু আলাইকুম, Faiyaz the launch lover চ্যানেলের আরেকটা সুন্দর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইলিশা ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি দোয়েল পাখি 1 লঞ্চটি। দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে ঢাকা থেকে সর্বপ্রথম লঞ্চ হচ্ছে এমভি দোয়েল পাখি 1, যেটা ইলিশা চলে আসে প্রায় 12টা থেকে 12:30টার মধ্যে এবং দুপুর 1টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঈদ ফিরতি ট্রিপ নিয়ে ইলিশা লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ভরপুর যাত্রী নিয়ে ছেড়ে গেল এমভি দোয়েল পাখি 1। দোয়েল পাখি 1 লঞ্চে পুরনো ইঞ্জিন চেঞ্জ করে নতুন ইঞ্জিন লাগানো হয়েছে, যার ফলে দোয়েল পাখি 1 লঞ্চের গতি আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তুমুল গতিতে ইলিশা থেকে ছেড়ে কালীগঞ্জ ঘাটের উদ্দেশ্যে দ্রুত চালিয়ে যাচ্ছে এমভি দোয়েল পাখি 1। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, তেমনই দোয়েল পাখি 1 লঞ্চটি ছোট লঞ্চ হলেও প্রচুর গতি তুলতে পারে। দোয়েল পাখি 1 লঞ্চ হচ্ছে পাতারহাট শিপিং লাইন্স বহরের সর্বপ্রথম নৌযান। সকাল ঠিক 8টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে এখন ইলিশা ঘাটের কাছে চলে আসলো এমভি দোয়েল পাখি 8 লঞ্চটি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো গতিতেই ইলিশা ঘাটের দিকে এগিয়ে আসছে এমভি দোয়েল পাখি 8। খুব শীঘ্রই বড়সড় পরিবর্তন আসতে চলেছে এমভি দোয়েল পাখি 8 লঞ্চে। দোয়েল পাখি 8 লঞ্চে যে সকল সংস্কারগুলো করা হবে আমি যদি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, সর্বপ্রথম দোয়েল পাখি 8 লঞ্চটির মাস্টার ব্রিজ তৃতীয় তলা থেকে চতুর্থ তলায় হস্তান্তর করা হবে।
সামনের হালে বড়সড় পরিবর্তন আসতে চলেছে এবং ফ্রন্ট সাইডের ডিজাইনও কিছুটা চেঞ্জ হবে। এছাড়াও দোয়েল পাখি ৮ লঞ্চের সামনের আলনি কেটে আরও বড় করা হবে। ঢাকা থেকে সকাল ৮টায় ছেড়ে আসে এমভি শতাব্দী বাঁধন লঞ্চটি। বর্তমানে ঈদ স্পেশাল ট্রিপে চলছে এমভি শতাব্দী বাঁধন। শতাব্দী বাঁধন খুব সুন্দর একটা বডি শেপের লঞ্চ। শতাব্দী বাঁধন লঞ্চ সম্পর্কে যদি কিছু বলতে চাই, এর ভিতরে ডেকোরেশনগুলো খুবই সুন্দর। এছাড়া শতাব্দী বাঁধন খুব অল্প সময়ের ভিতরে ভালোই গতি তুলতে পারে। এর সামনের যে হাল আছে ওইখানে পানি তেমন বাজে না, যে কারণে যা গতি দেয় ওই স্পিডেই চলতে পারে। বেশ ভালো গতি আছে এমভি শতাব্দী বাঁধনের। এছাড়া এর ভিতরে ডেকোরেশন, কেবিন এবং তাদের স্টাফদের ব্যবহার খুবই ভালো।
এক সময়কার জনপ্রিয় লঞ্চ এমভি শতাব্দী বাঁধন আমতলী রুট থেকে এর পথ চলা শুরু হলো। বর্তমানে ঈদ স্পেশাল ট্রিপ ছাড়া অন্য কোনো ট্রিপ দেওয়া হচ্ছে না আইনি জটিলতার কারণে। এই লঞ্চটি বর্তমানে ডে সার্ভিসে নেই, শুধুমাত্র ঈদ স্পেশাল ট্রিপ দেয় হাকিমুদ্দিন রুটে। বেশ ভালো সার্ভিস দিয়ে যাত্রীদের মনে ভালো একটা জায়গা করে নিয়েছিল এমভি শতাব্দী বাঁধন লঞ্চটি। আশা করছি খুব দ্রুত আইনি জটিলতা কাটিয়ে আবারও ডে সার্ভিসে ফিরে আসবে এমভি শতাব্দী বাঁধন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইলিশা ঘাটে আছে এমভি দোয়েল পাখি 8 লঞ্চ এবং এমভি কর্ণফুলী 14 এবং কর্ণফুলীর পাশেই আছে দোয়েল পাখি 10 লঞ্চটি। মাত্র ঢাকা থেকে আসলো এমভি দোয়েল পাখি 10 লঞ্চ, এখন যাত্রী নামাচ্ছে। কিছুক্ষণের ভিতরেই আবার দোয়েল পাখি 10 ছেড়ে যাবে। ইলিশা রুটে যদি বলা যায় খুবই নিয়মিত চলাচল করে দোয়েল পাখি সিরিজের লঞ্চগুলো। এগুলোর কোনো ট্রিপ মিস হয় না, এগুলো একদম নিয়মিত থাকে। কোনোদিন অতিরিক্ত যদি কোনো কারণ না থাকে সেছাড়া দোয়েল পাখি সিরিজের লঞ্চগুলো তেমন ট্রিপ মিস করে না। ঈদ ফিরতি ট্রিপে ইলিশা লঞ্চঘাটে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়, সবাই নিজেদের কর্মস্থলে ফিরে যাচ্ছিল। Faiyaz the launch lover চ্যানেলটি একদমই নতুন, আপনাদের ভালোবাসায় চ্যানেলটিকে আপনারা করে ফেলতে পারেন বড়, এই জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা একান্তই কাম্য। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে দেখতে চাই।